দেশের পরিস্থিতি এখন খুব বেশি ভালো না, তার মাঝে কিছুদিন ইন্টারনেট একদমই বন্ধ ছিল,
সেই সাথে বেশ কিছুদিন সরকারি ছুটিও ছিল।
সব মিলিয়ে হাতে প্রচুর সময়, কিন্তু কি কাজ করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপরে দুজনের মাথায় বুদ্ধি এলো গাছ লাগানোর প্ল্যান, কিন্তু গাছ টব এগুলো কোথায় পাবো? কারফিউ চলছিল, বাজারঘাট তেমন কোনো কিছুই খোলা নেই। তারপরে হাতের কাছে ছিল কিছু তেলের বোতল, সেগুলোকে কেটে তার দিয়ে বেলকনির সাথে বেঁধে আমি লাগিয়েছিলাম কিছু ঘাসফুল, আর সে লাগিয়েছিল লাল শাক।
আজকে তোলার
সেই লাল শাকগুলোই তুলেছি। তারপর মনে হচ্ছিল আর দুই তিন দিন পরে তুললেই বেটার হতো, কারণ শাকগুলো এত পরিমাণে কচি। তারপর বৃষ্টি হচ্ছে, ভাবলাম যদি নষ্ট হয়ে যায় তাহলে একদম শ্রমগুলো বৃথা যাবে। এই চিন্তা থেকে শাকগুলো আজকে তুলে ফেললাম এবং বেছে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি ভাবতেও পারছিলাম না যে এই শাকগুলো তুলে খাওয়া যাবে বা খাওয়ার উপযোগী হবে। গাছ আমাদের দুজনেরই অনেক প্রিয়। এর আগেও আমরা প্রচুর গাছ লাগিয়েছিলাম বেলকনিতে, কিন্তু আমাদের মেয়ে ছোট হওয়াতে সেই গাছগুলো নষ্ট করে ফেলে, এই জন্য গাছগুলো আমরা ছাদে রেখে এসেছি। তাই বেলকনিতে লাল শাক বুনেও এটাতেও সবসময় চিন্তায় থাকতাম যে ও কখন নষ্ট করে ফেলে। তারপরে এই তো শাকটা এইটুকু পরিমাণে হয়েছে, কারণ শাকগুলো প্রচুর কচি ছিল, এই জন্যই কম হয়েছে। যাই হোক, ভালো জিনিস কম খাওয়াই ভালো। নিজের হাতে চাষ করা শাক, এটা টেস্ট একদম ডিফারেন্ট হবে। একদম ন্যাচারাল ভাবে এই শাকটা বোনা হয়েছিল, কোনো প্রকার রাসায়নিক সার কোনো কিছুই ব্যবহার করা হয়নি। আমার ইচ্ছে আছে এরকম আরো অনেক শাকসবজি বাসাতে একটু একটু করে লাগানোর। যখন আপনি কোনো কিছু চাষ করে নিজে খাবেন, দেখবেন এটার টেস্টটা কতটা ডিফারেন্ট হয়, সেই সাথে অনেক আনন্দ সহকারে তৃপ্তিভাবে খাওয়া যায়। যেমনটা আজকে দুপুরে আমি এই শাক দিয়ে ভাত মাখিয়ে খেয়ে যে পরিমাণে মজাটা পেয়েছি, সেটা আমি অন্য সময়ে বড় মাছ মাংস কোনো কিছু দিয়েই সেই তৃপ্তিটা পাইনি।
আমাদের আইডিয়াটা কেমন ছিল অবশ্যই জানাবেন।